আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সাল্লাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ভয়াবহ জিনকে জ্বালিয়ে দেওয়া কিংবা তাকে দূর করে দেওয়ার আমল সম্পর্কে। এই আমলটি সম্পর্কে বলবার পূর্বে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে জিনকে আপনারা কিভাবে জ্বালিয়ে দিবেন কিংবা দূর করে দিবেন। ধরেন আপনি কোথাও রওনা হয়েছেন পথের মধ্যে, কিংবা আপনি কোথাও অবস্থান করছেন, সে জায়গার মধ্যে হঠাৎ করে জিনে আক্রমণ করে বসলো, অথবা ভয়ঙ্কর কোনো রূপ ধারণ করে আপনার দিকে তেড়ে আসতেছে আপনাকে আক্রমণ করার জন্য। এমতো অবস্থায় আপনি কি করবেন? তো এই আমলটি সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেক মোদাব্বের ভাইদের কাছে আমরা শুনেছি যে এই আমলটি করার সঙ্গে সঙ্গে হ্যাঁ যত বড় শয়তান প্রকৃতির জিন, পরি, ভূত, ফেরে যত কিছুই হোক না কেন সব দূর হয়ে যায়। সে আয়াতটি সম্পর্কে আমরা প্রত্যেকে জানি, সেটি হচ্ছে যে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেটিকে আমরা আয়াতুল কুরসি নামে জেনে থাকি। এই আয়াতুল কুরসি দ্বারা এই জিন জগতের মধ্যে এমন কোনো কাজ নেই যা আয়াতুল কুরসির দ্বারা করা যায় না। তো এমতো অবস্থায় আপনি যদি যখন আপনাকে হঠাৎ করে জিন আক্রমণ করে বসবে, আপনি আয়াতুল কুরসিটি কিভাবে পাঠ করবেন? আপনি এম এম এমনভাবে পাঠ করবেন যে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসিটি পাঠ করতে থাকুন। যখন সর্বশেষে আয়াতুল কুরসির শেষ অংশে যখন আসবে ওয়ালাইয়ুদু হিফজুহুমা ওহুয়াল আলিউল আজিম, ওয়ালাইয়াদুহু হিফজুহুমা ওহুয়াল আলিউল আজিম, যখন এই অংশটুকু আসবে আপনি বারবার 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 এই অংশটুকু তেলাওয়াত করতে থাকেন। করার ফলে দেখবেন আপনি এই যত বড় খবিশ শয়তান যিনি হোক না কেন, যত ভয়ঙ্কর যিনি হোক না কেন, সে জলে ফুরে সারকার হয়ে যাবে অথবা এখান থেকে বিতাড়িত হয়ে যাবে। এ সম্পর্কে আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, এ সম্পর্কে হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি রচিত গ্রন্থের মধ্যে আমরা একটি ঘটনা জানতে পারি এ বিষয়ে। এই বিষয়টি হচ্ছে যে ইবনে কুতাইবা বর্ণনা করেন, জৈনক জৈনক ব্যক্তি তাকে বলেছে, আমি একবার বসরা শহর, বসরা হচ্ছে ইরাকের মধ্যে, ইরাকের বসরা শহরে খেজুরের ব্যবসা করতে গিয়েছিলাম। এমত অবস্থায় সেখানে রাত্রি যাপনের জন্য জরুরি হয়ে পড়লো, অর্থাৎ আমার যখন আমি ওখানে পৌঁছলাম তখন রাত্র হয়ে গেল।
তখন থাকার জন্য কোনো ভালো ঘর বা কোনো ভালো জায়গা পাচ্ছিল না। তাই এমত অবস্থায় একটা ঘর পেয়ে গেলেন। তিনি বর্ণনা করেছেন যে আমি একটি ঘর পেয়ে গেলাম, তাতে মাকড়সার জাল বুনে রেখেছিল, অর্থাৎ যে যা পরিত্যক্ত ঘরের মধ্যে যা হয় আর কি, এমন অবস্থায় পড়ে রয়েছে। এর কারণ জানতে চাইলে ওই যখন ঘরের মালিকের নিকট তিনি এর কারণ জানতে চাইলেন যে ঘরটি কেন খালি পড়ে রইল, কেন এমন অবস্থা পড়ে আছে, তখন ওই ঘরের মালিক তাকে জানালেন যে ঘরটিতে জিন বসবাস করে, যার ফলে এখানে কোনো মানুষ থাকে না। হ্যাঁ, তখন তিনি ওই ব্যক্তি, ওই জনৈক ব্যক্তিটি আল্লাহর উপর তোয়াক্কাল করে উনি এই ঘরটি ভাড়া নিয়ে নিলেন। তখন মালিকে বলে বলতেছেন যে ঘরটিতে জিনে বসবাস করে, এখানে যাকে পাই তাকেই মেরে ফেলে, হ্যাঁ আপনি কিভাবে থাকবেন? তখন ওই ব্যক্তিটি বলতেছেন যে কোনো সমস্যা নেই, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে তিনি সেখানে রাত্রি যাপন করলেন। যখন রাত্রিতে তিনি শুয়ে গেলেন বা গভীর রাত্র হলো, এমতো অবস্থায় উনি দেখতে পেলেন যে তার দিকে একটা কালো ছায়া এগিয়ে আসতেছে, কালো রঙের একটা ছায়া সামনের দিকে এগিয়ে আসতেছে এবং ওই কালো ছায়াটির মুখমণ্ডলে তার যে দুটা চোখ রয়েছে, এই দুটি চোখ তার অগ্নিস্ফুলিঙ্গের মতো জল জল করতেছে, অর্থাৎ আগুনের কুণ্ডলীর মতন আগুন নিক্ষিপ্ত হচ্ছে এই চোখ থেকে। এমন ভয়ঙ্কর আকৃতি ধারণ করে ওই ব্যক্তির কাছে আসতেছেন। তখন এটা দেখে ওই ব্যক্তি কি করলেন, আয়াতুল কুরসি পড়া শুরু করে দিলেন। আয়াতুল কুরসি পড়া যখন শুরু করলেন, কালো ছায়াটিও সঙ্গে সঙ্গে ওনার সাথে আয়াতুল কুরসি পড়া শুরু করে দিলেন। যখন ওই ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করতেছে আর ওই কালো ছায়া খন্নাস শয়তান জিনটিও সাথে সাথে আয়াতুল কুরসি পড়া শুরু করছে। তো যখনই উনি এই অংশটুকু আসলেন যে ওয়ালা ইউদু হিফজুহুমা ওহুয়াল আলিউল আজিম, তখন ওই খন্নাস শয়তান জিনটার আর পড়তে পারতেছে না। এতক্ষণ আয়াতুল কুরসি ওই বুজুর্গ ব্যক্তিটির সাথে পড়তেছিলেন, যখন ওয়ালা ইউদুহু হিফজুহুমা ওহুয়াল আলিউল আজিম আসলো, তখন তো আর সেই খন্নাস শয়তান আর এই আয়াতের অংশটুকু পড়তে পারে না। তখন ওই বুজুর্গ ব্যক্তিটি বারবার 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 একই আয়াত পড়তে শুরু করলেন। কিছুক্ষণ পরে দেখা গেল যে ছায়াটা অদৃশ্য হয়ে গেল, আর ছায়াটা এখানে নেই, ছায়াটা দূরবর্তী হয়ে গেল। তো তিনি ওইখানের মধ্যে সারা রাত্র যাপন করলেন খুব আরামে, আর কেউ কোনো ডিস্টার্ব করলো না, কোনো সমস্যা হলো না। যখন সকাল হলো তখন উনি দেখতে পেলেন যে কিছু একটা চিহ্ন পড়ে রয়েছে, যেমন আগুনে জ্বালিয়ে দিলে পুড়িয়ে দিলে ছাই পড়ে থাকে কিছু, ঠিক এরকম কিছু ছাই পড়ে রয়েছে, পোড়া ছাই মাটির মধ্যে পড়ে রয়েছে। তখন পাশ থেকে একজন লোক বললেন, আপনি যখন এই আয়াতের অংশটুকু বারবার পড়তেছিলেন তখন এই ভয়ানক শক্তিশালী জিনটি জলে পড়ে ছারখার হয়ে গিয়েছে। তো আমরা হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির লিখিত গ্রন্থ থেকে আমরা এই ইতিহাসটুকু জানতে পারি। তো আমরা যারা কোথাও গমন করি, এমন পরিস্থিতির শিকার হয়ে যায়, এই আয়াতুল কুরসি পড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা বারবার এই আয়াতের অংশটুকু তেলাওয়াত করতে থাকি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত খন্নাস শয়তান জিন থেকে হেফাজত করবেন। ওই সমস্ত জিনগুলা, ভয়ঙ্কর জিনগুলা যত যদি চেষ্টা করে আমাদেরকে ক্ষতি করার জন্য, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় এই কালামের বরকতে এই জিনটি সঙ্গে সঙ্গে জলে ফুরে সারকার হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।